নমস্কার, আমুদরিয়া নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি আবৃত্তি হাজির হয়েছি বিশেষ খবর নিয়ে।
আসছে হাতি ও অভিযান প্রতি শনিবার ঠিক রাত নটায়। চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News, Voice of the Marginal.
Alipurduar parade ground ময়দানে I love Dooars art কর্মশালা প্রদর্শন করা হলো। ভ্রমণ পিপাসু দর্শনার্থীদের ডুয়ার্সে স্বাগত। সেই সঙ্গে পরিচ্ছন্ন ও স্বচ্ছতা বজায় রেখে বন্য প্রাণীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে, জঙ্গলকে প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়তে, নদীকে দূষণমুক্ত রাখতে আজ এই কর্মসূচি রাখা হয়। এখানকার বিভিন্ন জনজাতির সাংস্কৃতিক কৃষ্টি ও সংস্কৃতি তুলে ধরা হয়। অনুষ্ঠানটির প্রধান মডেল সমাজসেবী শঙ্কর রায় ও শিল্পী ইভানা কুণ্ডু সারাদিন বডি আর্ট প্রদর্শন করলেন। অনুষ্ঠানটি পরিচালনা করতে সর্বাঙ্গভাবে সহযোগিতা করেন ডক্টর সৌরভ চক্রবর্তী, মহকুমা শাসক দেবব্রত রায় এবং ডুয়ার্স উৎসব কমিটির সদস্যরা।
দাদা, বডি পেন্টিং কেন করাচ্ছেন?
আমরা ডুয়ার্স উৎসবে এসেছি। সেই ডুয়ার্স উৎসবকে উৎসবের ময়দানে ডুয়ার্সকে ভালোবাসুন তারই বার্তা দিতে নিজের শরীরে এবং আমাদের শিল্পী হিমেনা কুণ্ডু বডির মধ্যে অঙ্কন করছে ডুয়ার্সের বিভিন্ন জন্তু, হাতি, বাঘ, হরিণ, প্রকৃতিকে বাঁচানোর বার্তা।
ডুয়ার্সের প্রকৃতিকে বাঁচাতে। আচ্ছা,
ডুয়ার্সে আসুন, ডুয়ার্সকে ভালোবাসুন এবং ডুয়ার্সে এসে জঙ্গল ঘুরবেন, নদী ঘুরুন, সেখানে প্লাস্টিক এসব ফেলবেন না, তাদেরকে অত্যাচার করবেন না, তাদেরকে ভালোবাসুন, তারা যে জায়গায় থাকতে চায় তাদেরকে সেখানে থাকতে দিন। এই বার্তা নিয়ে আমরা ডুয়ার্স উৎসবে এসেছি একটি বার্তা দেওয়ার জন্য। I love Dooars, ডুয়ার্সকে ভালোবাসুন।
আপনার নাম?
শঙ্কর রায়।
সামনে দিয়ে আসবে। আমরা একটু বিরতি নেব।
দিদি, তোমার আপনার নাম? আপনার নাম?
বিরতির পর আবার
শিল্পী ইভানা কুণ্ডু, চিত্রশিল্পী।
দিদি, কতক্ষণ লাগছে এটা তৈরি করতে? কতক্ষণ লাগছে?
এটা মোটামুটি দেড় ঘন্টা হলো, দু ঘন্টার কাছাকাছি,
তো মাঠে থাকা মেডিকেল টিম, আপনারা একটু শিশু মঞ্চে আসুন, একজন
আচ্ছা,
আর আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লাগবে।
অসুস্থ বোধ করছে, আপনাদের খুবই প্রয়োজন।
কি কি কুটির কি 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 জন্তু জানোয়ার রাখলেন এখানে?
মাঠে থাকা মেডিকেল টিম আপনারা একটু শিশু মঞ্চে আসুন, আপনাদের খুব প্রয়োজন।
এখানে ডুয়ার্সের যেখানে আমরা হাতি, গন্ডার, বাঘ, পাখি যা যা আছে, ময়ূর যা যা আছে দেখতে পাই, সেখানে আমরা সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
একজন খুব অসুস্থ বোধ করছেন, মেডিকেল টিম আপনাদের ভীষণ প্রয়োজন, আপনারা অতি সত্বর শিশু মঞ্চে আসুন।
মানে ডুয়ার্সের যে প্রাকৃতিক সৌন্দর্য, যেটা প্রাকৃতিক সৌন্দর্য যেন বজায় থাকে, আর সেখানে নানান রকম পশু পাখিদের বিচরণের জায়গা প্রচার এবং প্রসারিত হয়, সেদিকেও খেয়াল রাখা অবশ্যই অবশ্যই। এবং দূষণমুক্ত নদী, দূষণমুক্ত পরিবেশ, অরণ্য দূষণমুক্ত এরকম প্রকৃতি আমরা আশা করছি।
And very nice attempt এবং পরিবেশটাকে রক্ষা করার জন্য কত রকমভাবে আমরা মানুষের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারি। This is one type of awareness creation activities. যাই হোক, ইভান এবং শঙ্করবাবু দুজনে আছেন, তো আমরা আমাদের আলিপুরদুয়ার উৎসব কমিটির পক্ষ থেকে দুজনকে আগে অসংখ্য ধন্যবাদ জানাই এরকম একটা ইনিশিয়েটিভ নিয়ে মানুষের মধ্যে আমাদের বন্যপ্রাণী সংরক্ষণ, আজকে সারা পৃথিবী জুড়ে যেটা পরিবেশ উষ্ণায়ন এবং নানান ধরনের যে পৃথিবী জুড়ে প্রকৃতির যে ভারসাম্য নষ্ট হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের সারা পৃথিবী জুড়ে, ভারতবর্ষ জুড়ে যেরকম সরকারি আইনবিধি আছে, পরিবেশ বিজ্ঞান ইত্যাদি, আমরা সব জেনেও কিন্তু অনেক সময় আমরা ঠিকঠাক করতে পারি না। তো সাধারণ মানুষের মধ্যে আরও বেশি করে যাতে অ্যাওয়ারনেস ক্রিয়েট হয়, তার জন্য আমাদের কিছু স্পেশাল ইনিশিয়েটিভ দরকার হয়। তো এইটা একটা স্পেশাল ইনিশিয়েটিভ এবং আমি মনে করি আমাদের ডুয়ার্স যে ফরেস্ট আছে সেখানে হাতি থেকে শুরু করে গন্ডার, হরিণ থেকে শুরু করে নানান ধরনের যে বন্যপ্রাণী রয়েছে, ইভেন আমাদের বক্সা দুয়ারে, বক্সা বক্সা পাহাড়ে যেটা বক্সা ফরেস্টে আমাদের টাইগার থাকে, লেপার্ড থাকে, সেগুলো অনেকটা কমে যাচ্ছে। এবং সে সঙ্গে সঙ্গে পরিবেশের উপর যেভাবে অত্যাচার হয়, তাতে করে নানান ধরনের আইন প্রণয়ন হওয়া সত্ত্বেও আমরা কিন্তু বন্যপ্রাণীকে ঠিকঠাক রক্ষা করতে পারছি না। আজকে আমাদের আলিপুরদুয়ার হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণ বা বন্যপ্রাণীর জন্যই, বনের জন্যই কিন্তু আমরা খ্যাতি লাভ করেছি। তো আমাদের সেই জন্য আমাদের যেটা খ্যাতি লাভের জায়গা, সেই বনসম্পদ এবং পশু, তাদেরকে আমাদেরকে রক্ষা করতে গেলে আরও বেশি বেশি করে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে। তো এখানে অনেক সাধারণ ছোট ছোট ছেলেমেয়েরা আসছে, তারা এনাকে দেখে হয়তো একটা কিছু শিখবে যে আমাদের পশু পাখি এটাকে রক্ষা করতে হবে। এবং প্লাস্টিক যেটা আমাদের সমস্যা তৈরি করে, পরিবেশকে দূষণ করে এবং পরিবেশকে ক্ষতি সাধন করে, সেটার ব্যবহার থেকেও আমরা বিরত থাকবো, তার জন্য এনারা অনেকটা উদ্যোগ নিয়েছেন। তো আমরা আসুন সবাই মিলে এনাদেরকে যেমন একসঙ্গে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি, সেই সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে এনারা কিন্তু পরিশ্রম করছেন এর জন্য। এইভাবে আদল গায়ে সারা রাত দিন ঘুরছেন বা রাত ভরে এনারা মানুষের মধ্যে ঘুরবেন, তাতে করে এনাদের কিন্তু কষ্ট আছে। আবার একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এত সুন্দর একটা পেন্টিং, এবং এটা আর্টিস্ট না হলে আমার দ্বারা তো হবে না, ভালো আর্টিস্ট না হলে সম্ভব হয় না। তো তিন চারটে একসঙ্গে প্রতিভা লুকিয়ে রয়েছে এদের মধ্যে, এবং সেই সঙ্গে সামাজিক কর্মক্ষমতা এবং মানুষের মধ্যে একটা বার্তা দেওয়ার চেষ্টা ওনারা করেছেন। আমরা এই বার্তাকে আরো বেশি করে মানুষের মধ্যে প্রচার করব, এবং শুধু মেলার মধ্যেই নয়, বিভিন্ন সময় যেখানে জমায়েত হয় বিভিন্ন প্রান্তে কিভাবে মানুষকে আরো বেশি সজাগ করা যায় তার জন্য দুজনকেই বলবো আগামীতে আমাদের আলিপুরদুয়ার প্রশাসন আপনাদের সঙ্গে থাকবে এবং যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় আপনারা অবশ্যই আসবেন। আমরা যৌথভাবে সকলে মিলে আমরা নতুন পরিবেশ তৈরি করব এবং আমাদের পরিবেশকে রক্ষা করব। এটাই আমাদের একমাত্র প্রতিজ্ঞা এবং আমাদের একমাত্র আমাদের উদ্দেশ্য থাকবে।
আসছে হাতি ও অভিযান, প্রতি শনিবার ঠিক রাত নটায়। চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News, Voice of the Marginal.